অত্যন্ত হেলদি এবং টেস্টি এই রেসিপিটি আশা করছি সবার কাছে খুব ভালো লাগবে। দই চিড়া তৈরি করার জন্য অবশ্যই চিড়া লাগবে। প্রথমে চিড়া আমি ধান আর খোসা ফেলে দিয়ে বেছে নিয়েছি, ঝেড়ে নিয়েছি। একটা মিক্সিং বলে চিড়া দিয়ে দিয়েছি 2 কাপ। পর্যাপ্ত পানি দিয়ে এটাকে কিন্তু কয়েকবার আমি ধুয়ে নিব। খুব সুন্দর করে ধুয়ে স্ট্রেনারে রেখে দিয়েছি। এখন একটা সার্ভিং ডিশে এই ধুয়ে রাখা চিড়াটা আমি নিয়ে নিচ্ছি। আগে থেকে 1 লিটার দুধ খুব সুন্দর করে ঘন করে জাল দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হবার জন্য। এখন আমি এই ঠান্ডা ঠান্ডা ঘন মালাইসহ দুধ এর ভেতরে দিয়ে দিচ্ছি। পাকা কলা পাতলা পাতলা স্লাইস করে কেটে দিচ্ছি। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটা লাভ রিয়েক্ট দিবেন, লাইক আর ফলো দিয়ে রাখবেন, সেই সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। দই চিড়া তৈরি করার জন্য অবশ্যই পাকা মিষ্টি আম লাগবে। টক আম দিয়ে কিন্তু কখনোই দই চিড়া রেসিপিটি ভালো লাগবে না। পাকা মিষ্টি আম ছোট ছোট টুকরো করে কেটে এর ভেতরে আমি দিয়ে দিব। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। দিয়ে দিচ্ছি কিশমিশ, মিষ্টি দই দিচ্ছি। যারা মিষ্টি দই অ্যাভয়েড করেন তারা কিন্তু টক দই পানি ঝরিয়ে তারপর দিয়ে দিবেন। তবে মিষ্টি দই দিলে যেটা হবে, আপনাকে কিন্তু এক্সট্রা করে আর চিনি দিতে হবে না। দিয়ে দিচ্ছি খেজুর। সফট হ্যান্ডে এগুলো একটু মিশিয়ে নেব। উপর থেকে আবারও পাকা কলা পাতলা পাতলা স্লাইস করে কেটে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পাকা আম। দই চিড়ার এই রেসিপিটি কিন্তু প্রিপেয়ার হয়ে গেছে। এখন কিন্তু ঠান্ডা ঠান্ডা আমি সার্ভ করে দিচ্ছি।
যারা আমার মতো দই চিড়া পছন্দ করেন, এক বাটি দই চিড়া খেলে কিন্তু তার আর সেবেলাতে ভাত খাওয়ার কোনো দরকার নেই। কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ইনশাল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।